আমার পাশাপাশি, আমার প্রিয় ভক্তরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাঢকি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজ সেপ্টেম্বর মাসের 22তম দিন, 2025 সালের নবম মাস। আজ নবরাত্রির প্রথম দিন, পশ্চিমবঙ্গের কলকাতা জেলার হাওড়া রেলওয়ে স্টেশনে। আমি TET metro station থেকে বেরিয়ে আসা ক্যামো পাত্রাতলির বিভিন্ন দলকে হাওড়া থেকে ব্যান্ডেল যাত্রায় আমার সাথে যোগ দেওয়ার জন্য আবেদন করেছিলাম। তিনি বাইবেলের তার একটি পদের উপর বক্তব্য রেখেছিলেন। প্রেরিত 26, পদ 28 এবং 29। এখন আগ্রিপ্প পৌলকে বললেন, তুমি কি আমাকে সামান্য প্ররোচনা দিয়ে খ্রিস্টান করতে চাও? পৌল বললেন, ঈশ্বরের কাছে আমার প্রার্থনা এই যে, শুধু তুমিই নও, আজ যারা আমার কথা শোনে তারা সকলেই যেন এই বন্ধন থেকে বিরত থেকে আমার মতো হয়ে ওঠে। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, এবং আমার ইউটিউব চ্যানেলের বোতামে ক্লিক করতে ভুলবেন না।